দশটাই কেজি তেলাপিয়া মাছ, বাটা মাছ একশো টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের ছোট ছোট তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে কমেন্ট করেন। একটা একটা সিলভারের ওজন এক কেজি দুইশো গ্রাম, একশো পঞ্চাশ টাকা কেজি নিলাম উঠেছে। সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি। বিবাস দেশ ও দেশের বাইরে থেকে দূর দূরান্ত থেকে যে দেখছেন কমেন্টে জানান। পাঁচটাই কেজি বাটা মাছ একশো চল্লিশ টাকা কেজি বেচা কেনা আছে। বাটা মাছ বেচা কেনা দেখাচ্ছি, পাঁচটাই কেজি বাটা একশো পঁয়ত্রিশ টাকা কেজি। গাইস দেখুন, দূর দূরান্ত থেকে যে দেখছেন ভালো লাগলে কমেন্ট করেন। আপনার বাজারে আজকে সব বাজার মিলে পাঁচ কেন গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি। বিবাস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। দুইশো ষাট টাকা কেজি নিলাম উঠেছে মরা পাবদা মাছ, দুইশো ষাট টাকা কেজি নিলাম উঠেছে। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। ট্যাবলেট মাছ, একটা ট্যাবলেটের ওজন দেড় কেজি বেচা কেনা হচ্ছে একশো আশি টাকা কেজি, একশো আশি টাকা কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। কেজি কেজি সিলভার মাছ একশো পঁয়ত্রিশ টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি, একটা সিলভারের ওজন এক কেজি একশো পঁয়ত্রিশ টাকা নিলাম উঠেছে। বিবাস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। পাঁচশো পঁয়ত্রিশ টাকা কেজি দেশাল ট্যাংরা বেচা কেনা হচ্ছে, পাঁচশো পঁয়ত্রিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি ট্যাংরা মাছ বেচা কেনা দেখাচ্ছি পাঁচশো পঁয়ত্রিশ টাকা কেজি। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। একটা তেলাপিয়ার ওজন হাফ কেজি বেচা কেনা হচ্ছে একশো ষাট টাকা কেজি, হাফ কেজি ওজনের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি, জ্যান্ত তেলাপিয়া মাছ। আজকে অবদার বাজারে মাছ কম, যার কারণে মাছের দাম বৃদ্ধি। দুইশো আশি টাকা কেজি বিলাট কাপ বেচা কেনা হচ্ছে, একটা বিলাট কাপের ওজন আড়াই কেজি, দুইশো আশি টাকা কেজি বেচা কেনা হচ্ছে। বিবাস আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে। কেজি কেজি রুই মাছ দুইশো ষাট টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আজকে অবদার বাজারে মাছ কম, যার কারণে মাছের দাম বৃদ্ধি। বিবাস ভালো লাগলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। দেখুন এখানে কেজি কেজি রুই মাছ দুইশো ষাট টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আজকে অবদার বাজারে মাছ কম, যার কারণে মাছের দাম বৃদ্ধি। বিবাস ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ। দেখুন সিলভার মাছ, ট্যাবলেট মাছ, বিভিন্ন প্রজাতির মাছ অক্সিজেনের ট্যাঙ্কিতে করে আনা হয়। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে সব ধরনের সুযোগ সুবিধে মালিক মহাজনের দেওয়া হয়। অবদার বাজারে আজকে মাছ কম, যার কারণে মাছের দাম কেজি প্রতি বিশ থেকে তিরিশ টাকা বৃদ্ধি। একটা পাঙাশ মাছের ওজন দেড় কেজি বেচা কেনা হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি, দেড় কেজি ওজনের পাঙাশ মাছ বেচা কেনা দেখাচ্ছে। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে জানাই স্বাগত।